নমস্কার, কাকলিজ ওনে আপনাদের সবাইকে স্বাগত। সম্প্রতি খুব কঠিন এক সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, যে সময় হয়তো আমাদের মেয়েদের জন্যে খুব একটা সুসময় নয়, কখনোই ছিল না, এখন আরও নয়। এই সময়ে যত সদ্যজাতা কন্যা সন্তান জন্মাচ্ছে, তাদের এবং আমার খুব নিকট আমার নিজের নাতনির জন্য আজকে আমার এই লেখা। সব সদ্যজাতা কন্যা সন্তানের জন্য কাকলি সিনহা। এ পোড়া পৃথিবীতে তুই যখন ভূমিষ্ঠ হলি, সময়টা বড় উত্তাল। স্বাগত সম্ভাষণেই বলতে হচ্ছে, চিৎকার কর মেয়ে! বলতে হচ্ছে, অসুর বধ করার মানসিকতা নিয়ে একটু একটু করে বড় হ। বলতে হচ্ছে, এই একবিংশ শতাব্দীতেও যখন মেয়েরা ঘরে বাইরে নিজেদের মেধার প্রতিভার স্বাক্ষর রেখে মানুষের সম্মান আদায় করেছে, তখনও তাদের শুধুই মাংসপিণ্ডের মেয়ে মানুষ ভাবা হয়। তাই সাবধান থাক মেয়ে। বলতে হবে, পুরুষ শুধু বাবা হয় না, পুরুষ মাত্রেই খাদকও হয়, এটা মাথায় রাখতে। বলতে হবে, মায়ের কাছে জেনে নিস, পুরুষ শুধু বাইরের বিপদ নয়, ঘরে নিকটজনের কাছেও তুই রক্ত মাংসের একদলা নারী পিণ্ড। নারী এখনো মেধায় নয়, তার মাংসপিণ্ড ব্যবহৃত হয়ে চলবে বিজ্ঞাপনে, সিন্ডিকেটে, তোলাবাজিতে, ব্যবসায়, বাণিজ্যে। কেন কেন কেন? হে একবিংশ শতাব্দীর উন্নত জনগণ, আমি একজন মেয়ে, আমি এখনো কেন আমার উত্তর পুরুষকে বলে যেতে পারলাম না পৃথিবীটা বড় সুন্দর, এর রূপ, রস, গন্ধ, উন্মাদনা ইচ্ছে মতো প্রাণ ভরে উপভোগ করার জন্য এক নিরাপদ পৃথিবী। মেয়ে, তোর জন্য উপহার রাখলাম। ধন্যবাদ।